মানে আপনার কোনো স্ট্যাটাস নেই, যেমন ধরুন আপনি বাংলাদেশে আছেন, তো আপনি এফ ওয়ান বা এইচ ওয়ান বি ভিসা বা এই ধরনের ক্যাটাগরির কোনোটাই নেই, বা আপনি ট্যুরিস্ট ভিসা এদেশে আসেন, আপনি কিন্তু বাংলাদেশ থেকে এদেশে এসে চাকরি নিয়ে কিন্তু স্থায়ী হতে পারবেন। মানে এই যে টেনশন নিয়ে এদেশে আসা, এটা কেন করবেন? একেবারে আইনগতভাবে বৈধভাবে এদেশে আসুন, সুন্দরভাবে থাকুন, স্বপ্নের দেশ, স্বপ্নকে বাস্তবায়ন করুন। রাস্তা খোলা, দরজা খোলা, অনেক রাস্তা আছে। সেজন্যই আপনাদেরকে বলবো যে পয়েন্টে দেশে সহজে এসে থাকতে পারেন সেটা হলো বিয়ে। কোনোভাবে একজনকে ম্যানেজ করে ফেলুন, বিয়ে করুন, সুন্দরভাবে আইনগতভাবে দেশে চলে আসুন। এখন আপনি বলবেন মেয়ে পাবো কোথায় ভাই? এত সোজা না আমেরিকান মেয়ে পাওয়া। তবে সহজ একটা পথ আপনাদেরকে বলে দিই, হাসির, মজার এবং আশ্চর্য হওয়ার মতো। সেটা আপনি কি ছেলে, সমস্যা নেই, আরেকজন ছেলেকে বিয়ে করুন আমেরিকান। আপনি অবাক হচ্ছেন, মেয়ে আপনি, মেয়ে বিয়ে করুন আমেরিকান, মেয়ে মেয়েকে বিয়ে করুন, ছেলে ছেলেকে বিয়ে করুন। বলবেন এটা আবার কি বলে পলাশ ভাই? হ্যাঁ, এদেশে আমেরিকাতে ছেলে ছেলে বিয়ে বৈধ, মেয়ে মেয়ে বিয়ে বৈধ। যদি সেটা যদি বিয়েই হয়, তাহলে আপনি যদি ছেলে হয়ে থাকেন, আরেকজন ছেলেকে ওই নিয়মে বিয়ে করুন, ওইভাবে অ্যাপ্লাই করে দেবে আপনাকে, আপনি এখানে এসে বৈধভাবে বিয়ে স্ট্যাটাস নিয়ে আপনি বৈধ হয়ে যাবেন।
যারা আমেরিকার কৃত্রিম সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত হয়ে এই দেশে আসতে চান, সেটা যে কোনো ওয়েতে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসায়। তো বাংলাদেশ থেকে বেশির অংশ মানুষ, সবাই না, বেশি অংশ মানুষ স্বপ্ন দেখেন এদেশের এই সৌন্দর্য উপভোগ করবেন এবং পাশাপাশি এদেশে স্থায়ীভাবে বৈধভাবে বসবাস করবেন। সেটা কি করে, এটা সম্ভব কিনা? এটা অবশ্যই সম্ভব এবং বৈধ অনেক পথ রয়ে গেছে এই দেশে স্থায়ীভাবে থাকার জন্যে। তো এখন কথা হলো যে অবৈধ ইমিগ্রেন্ট, এটা নিয়ে পরে আসি। তা আমরা যারা এই দেশে আসবো, আসার স্বপ্ন দেখেছি, তা আসার আগে যদি স্থায়ী হতে হয় তাহলে এখন কিন্তু অনেক কঠিন একটা সময় যাচ্ছে এই এদেশে স্থায়ী হয়ে বাস করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে একবার নয় দশবার ভাবতে হবে। এবং কোনো অবৈধ পথে টাকা ইনভেস্ট নয়, কোনো দালালকে ইনভেস্ট নয়, আপনারা সরাসরি বৈধ পথে এই দেশে আসেন এবং এদেশে এসে স্থায়ী হন, সেটা অবশ্যই আমার চাওয়া থাকবে। তাহলে আপনি বলবেন যে আমি আসব এদেশে যে কোনো বৈধ স্ট্যাটাস নিয়ে, তাহলে কি করে এদেশে আমি সহজে বৈধ হব? তার একটা সহজ পথ আছে। অনেকে অনেক কঠিনভাবে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেন। তবে আরেকটা বিষয় বলে রাখি, আমেরিকার ইমিগ্রেশন নিয়ে আমার কোনো সরাসরি আইনগত তথ্য দেওয়ার অধিকার নেই। এটা অবশ্যই যারা ইমিগ্রেশন লয়ার তাদের অধিকার আছে, তাদের আইনগত সার্টিফিকেশন আছে এই বিষয়টা আপনাদেরকে তথ্য দেওয়ার। আমি শুধু একটু ধারণা দিচ্ছি। আপনি এই দেশে আসলেন, এসে এদেশে বৈধভাবে চলে আসলেন, এখন ভাবলেন যে আমি দেশে থেকে যাব, কিভাবে থাকবেন? প্রথমটা হলো, আপনারা অনেকেই শুনেছেন যে ইবি থ্রি, আপনার যদি বৈধ ভাবে দেশে কোনো একটা স্ট্যাটাস থাকে, আপনি সহজেই ইবি থ্রি এই প্রসেসে আপনি বৈধভাবে দেশে থেকে যেতে পারেন এবং গ্রিন কার্ড পেতে পারেন খুব সহজভাবে। তো ছোট করে বলে আমি এই বিষয়টা শেষ করছি, ভয়ের কোনো কারণ নেই। এমপ্লয়ার, আপনাকে এই দেশে আসার পর আপনাকে এমপ্লয়ার খুঁজতে হবে, মানে যে কোনো একজন একটা প্রতিষ্ঠান খুঁজতে হবে যার বৈধ ট্যাক্স ফাইল আছে, বৈধ ইনকাম আছে এবং পর্যাপ্ত ইনকাম আছে, এবং একজন তার কোম্পানিতে এমপ্লয়ি দরকার, সেরকম কোনো প্রতিষ্ঠান আপনি খুঁজে বের করবেন, তারাই আপনার জন্য স্পন্সর করবে। স্পন্সর অর্থ হলো সব খরচ বরচ দিয়ে এদেশে ইউএসসিআইএসে আপনার জন্য অ্যাপ্লিকেশন করবে সেই কোম্পানি। আপনাকে কিন্তু এক টাকাও ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ খরচ দেবে হলো কোম্পানি। এরপরে লেবার সার্টিফিকেশনটা বের হবে। এখন অনেকেই মনে করেন যে লেবার সার্টিফিকেশন বের হলে আপনি এই দেশে থেকে যেতে পারছেন, তা কিন্তু নয়। এরপরে অনেক কিছু কিন্তু প্রক্রিয়া রয়ে গেছে। যখন এমপ্লয়ার আপনার জন্য অ্যাপ্লাই করলো, পুরো প্রক্রিয়াটার জন্য দুই তিন বছরও কিন্তু ওয়েট করতে হতে পারে। কিন্তু আপনি যখন এই দেশে ভিসা পাবেন, লাইক মাল্টিপল ভিসা পাঁচ বছরের জন্য, অনেকে ভাবেন যে পাঁচ বছর আপনি টানা থাকতে পারবেন না, ম্যাক্সিমাম ছয় মাস আপনি থাকবেন, ছয় মাস ছয় মাস করে। এখন প্রশ্ন হলো, আপনি আবেদন করলেন, ছয় মাস পার হয়ে গেল, কিন্তু আপনার এমপ্লয়ার পরিপূর্ণভাবে কাজটা শেষ করতে পারেনি, আপনাকে আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়নি, অ্যাডজাস্টমেন্ট হয়নি, সেক্ষেত্রে আপনি কি করবেন?
তো বিষয়টা হলো যে আপনাকে কিন্তু ছয় মাস পরে চলে যেতেই হবে আপনার দেশে। তো এ নিয়ে পরের বিষয়ে বা পরের ভিডিওতে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তো এই প্রক্রিয়ায় আপনি কিন্তু সহজে এই দেশে স্থায়ীভাবে থাকতে পারেন। তবে কোম্পানিতে আপনার শর্ত থাকবে যে দুই বছর তিন বছর সেই কোম্পানিতে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে কাজ করতে হবে। এরপর কোম্পানি আপনার জন্যে গ্রিন কার্ডের অ্যাপ্লাই করবে। তারপরে গ্রিন কার্ড অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে যেই খরচগুলো আছে সেগুলো আপনি বহন করতে হবে। এরপর আপনি গ্রিন কার্ডের মালিক হয়ে যাবেন, স্বপ্নের এই দেশে আপনি স্থায়ীভাবে ফ্যামিলি সহ থেকে যেতে পারবেন। তো যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো বৈধভাবে এদেশে থাকবো ভাই, এখন আমেরিকাতে অবৈধভাবে থাকার দিন শেষ হয়ে গেছে অনেকটা। এই বিশেষ করে আমাদের মাননীয় প্রেসিডেন্ট ট্রাম্প সাহেবের এই সময়ে এখন আর সেই আগের পরিস্থিতি নেই। আসলাম, এসেই থেকে গেলাম, অ্যাজাইলাম করলাম, হয়ে গেল, অনেক সহজ ছিল, এখন আর সেটা নেই। তো যে জিনিসটি বা সবার আমি গত আলোচনায় করেছিলাম যে এদেশে কিভাবে সহজভাবে আমেরিকাতে এসে স্থায়ী হওয়া যায়, সেই আলোচনায় কিছু বিষয় ফাঁক রয়ে গেছিল। আজকে সংক্ষেপে ওই জায়গাটুকু আলোচনা করব ইবি থ্রি বিষয় নিয়ে। তার আগে যেটা বলতে চাই, একবার সহজ সহজ পানির মতো সহজ যে জিনিসটা, আমেরিকার মতো স্বপ্নের দেশে এসে স্থায়ী হওয়া। এই যে ধর পাকড়, আজকে এর পত্রিকায় আসছে, ফেরত পাঠানোর আতঙ্কে বহু যুক্তরাষ্ট্র প্রবাসী, আড়াই মাসে ফিরলেন একত্রিশ বাঙালি, মানে বাংলাদেশি, অবৈধ অবৈধভাবে থাকার কারণে। এই যে টেনশন নিয়ে এদেশে আসা, এটা কেন করবেন? একেবারে আইনগতভাবে বৈধভাবে এদেশে আসুন, সুন্দরভাবে থাকুন, স্বপ্নের দেশ, স্বপ্নকে বাস্তবায়ন করুন। রাস্তা খোলা, দরজা খোলা, অনেক রাস্তা আছে। সেজন্যই আপনাদেরকে বলবো, যে পয়েন্টে দেশে সহজে এসে থাকতে পারেন সেটা হলো বিয়ে। কোনোভাবে একজনকে ম্যানেজ করে ফেলুন, বিয়ে করুন, সুন্দরভাবে আইনগতভাবে দেশে চলে আসুন। এখন আপনি বলবেন মেয়ে পাবো কোথায় ভাই? এত সোজা না আমেরিকান মেয়ে পাওয়া। তবে সহজ একটা পথ আপনাদেরকে বলে দিই, হাসির, মজার এবং আশ্চর্য হওয়ার মতো। সেটা আপনি কি ছেলে, সমস্যা নেই, আরেকজন ছেলেকে বিয়ে করুন আমেরিকান। আপনি অবাক হচ্ছেন, মেয়ে আপনি, মেয়ে বিয়ে করুন আমেরিকান, মেয়ে মেয়েকে বিয়ে করুন, ছেলে ছেলেকে বিয়ে করুন।
বলবেন এটা আবার কি বলে পলাশ ভাই? হ্যাঁ, এদেশে আমেরিকাতে ছেলে ছেলে বিয়ে বৈধ, মেয়ে মেয়ে বিয়ে বৈধ। যদি সেটা যদি বিয়েই হয় তাহলে আপনি যদি ছেলে হয়ে থাকেন আরেকজন ছেলেকে ওই নিয়মে বিয়ে করুন, ওইভাবে অ্যাপ্লাই করে দেবে আপনাকে, আপনি এখানে এসে বৈধভাবে বিয়ে স্ট্যাটাস নিয়ে আপনি বৈধ হয়ে যাবেন। দারুণ একটা পয়েন্ট দিলাম। তবে এর পিছনেও কিন্তু আরো অনেক বিষয় আছে, সেগুলো আপনাদের জেনে নিতে হবে। কোন কোন ছেলে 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 কিভাবে বিয়ে হয়, মেয়ে মেয়ে কিভাবে কিভাবে বিয়ে হয়, ওইটারও আইনগত কিছু বিধিবিধান আছে। এবার চলে আসি ইবি থ্রি ভিসা নিয়ে। ইবি থ্রি ভিসার যে গত আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরেছি তার মধ্যে একটু গ্যাপ রয়ে গিয়েছিল, সেটা হলো স্ট্যাটাস জিরো, মানে আপনার কোনো স্ট্যাটাস নেই। যেমন ধরুন আপনি বাংলাদেশে আছেন, তো আপনি এফ ওয়ান বা এইচ ওয়ান বি ভিসা বা এই ধরনের ক্যাটাগরির কোনোটাই নাই, বা আপনি ট্যুরিস্ট ভিসা এদেশে আসেন, আপনি কিন্তু বাংলাদেশ থেকে এদেশে এসে চাকরি নিয়ে কিন্তু স্থায়ী হতে পারবেন। এটার একটা সহজ প্রক্রিয়া আছে। তো এখানে এসে ভিজিট ভিসা এসেই যে ইবি থ্রি ভিসার জন্য আপনি চেষ্টা করবেন তারও প্রয়োজনে আপনি বাংলাদেশ থেকেও কিন্তু চেষ্টা করতে পারেন খুব সহজভাবে। এখন যেই ফাঁকটা রয়ে গেছিল সেটা আপনাদের সামনে তুলে ধরি। আপনাদেরকে আগের আলোচনায় আমি বলেছিলাম যে একজন প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান প্রফিটেবল প্রতিষ্ঠান যাদের লোক প্রয়োজন, সে মানে ইউএসসিআইএস এ আপনার জন্য অ্যাপ্লাই করবে যে তাদের লোক প্রয়োজন, সেই প্রক্রিয়ায় আপনার যা যা আপনার তথ্য দেওয়া তারা দিয়ে আপনাকে হায়ার করবে। এটা ছিল গত আলোচনার বিষয়, সংক্ষেপে বললাম। আর আজকের আলোচনার বিষয়টা হলো যে বাংলাদেশ থেকে আপনি, বাংলাদেশের কথাই বলি যেহেতু আমার বেশিরভাগ দর্শক বাঙালি, তো আপনি ধরুন বাংলাদেশে আছেন, তো আপনি ওইখান থেকে ইবি থ্রি ভিসার জন্য আপনার মেইন জিনিস হলো যে এমপ্লয়ার খোঁজা। এমপ্লয়ার যা যে আপনাকে নিয়োগ দেবে, এমপ্লয়ার, আর আপনি হলেন এমপ্লয়ি। সেক্ষেত্রে আপনার তাহলে আপনি বলবেন যে আমি কিভাবে এই এমপ্লয়ার পাবো? হ্যাঁ, এমপ্লয়ারের জন্যে মাঝখানে একটা মানে মিডলম্যান আর কি, বা যার সাথে হলো এমপ্লয়ারের সরাসরি, এমপ্লয়ারের এত সময় নাই যে আপনাকে খুঁজে বের করবে, রাইট? তো সেক্ষেত্রে বা এটাকে কি বলা হয়, একটা এজেন্ট, কিছু এজেন্ট থাকে, তারা এমপ্লয়ারের সাথে সরাসরি যোগাযোগ করেন। আপনাকে এই এই এজেন্ট কিন্তু সহজে, মানে খুব সহজে কিন্তু বাংলাদেশেও কিন্তু এই এজেন্টরা আছে, ইবি থ্রির এজেন্ট, এবং আমেরিকাতেও আছে। আপনারা যে কোনো একটা এজেন্টকে ধরুন, সেই আপনাকে এমপ্লয় খুঁজে এমপ্লয়ার খুঁজে দেবে। এমপ্লয়ার খুঁজে দেওয়ার পরে যা যা প্রক্রিয়াগুলো করতে, এমপ্লয়ারের কিন্তু এত সময় নাই যে আপনাকে আপনার কাগজগুলো কালেক্ট করবে, তারপরে হলো আপনার জন্য অ্যাপ্লাই করবে, তারপরে গিয়ে আরো আইনগত বিষয়গুলো দেখবে, ওদের তো এত সময় নেই। তো এগুলো সবকিছুই কিন্তু এজেন্ট করে দেবে এমপ্লয়ারের হয়ে। একজন অ্যাটর্নি ধরবেন, অ্যাটর্নির ফি এবং অন্যান্য ফি। তো সেক্ষেত্রে এই এক একটা এজেন্ট কিন্তু ফ্রি কাজ করবে না, আপনার এমপ্লয়ি খুঁজে দিবে এবং অন্যান্য কাজগুলো করতে গিয়ে তারা বিশ হইতে প্রায় তিরিশ হাজার ডলারের মতো একটা ফি নিয়ে থাকে। তো সেটা হলো এজেন্ট ভেদে। এভাবে একটা এজেন্ট আপনি বের করবেন এবং বের করা সহজ, তাদের মাধ্যমে আপনি এই আবেদন করুন, সহজেই বি থ্রি ভিসা হয়ে যাবে, স্বপ্নের দেশে চলে আসবেন। তো এই বিষয় নিয়ে আর সামনে আগাবো না, আমার অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। তো অনেকটাই ইবি থ্রি নিয়ে আপনারা ক্লিয়ার হলেন এবং আপনাদের যদি কিছু বিষয়ে ইবি থ্রি ভিসা নিয়ে জানা থাকে আমাকে কমেন্টস করে জানতে পারেন বা জানাতে পারেন।